হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আবার সেই সুভাষদার দোকানে। সুভাষদার একটি ভিডিও আপনারা দেখেছিলেন, উনি নিজেই স্কেল চেঞ্জার বানিয়ে থাকেন। তো আজকে আমরা আসলাম কারণ ওর দাদা আরো বেশ কিছু স্কেল চেঞ্জার এবং পপলার হারমোনিয়াম উনি বানিয়েছেন, ওগুলোই আপনাদের আজকে দেখাবো পর্যায়ক্রমে। তো চলেন দেখি। তো দাদা, এখন আমরা কি কি হারমোনিয়াম দেখবো আপনার দোকানে?
এখন আমি প্রথমে দেখাবো একটা স্কেল চেঞ্জার, পরে আরো কবলার রয়েছে, নর্মাল কবলার কবলার আছে, বক্স কবলার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখন তিন সেটের স্কেল চেঞ্জার দেখাবো আগে,
আচ্ছা, তাহলে আমরা পর্যায়ক্রমে সবই একটা একটা করে দেখবো।
ইকুয়ালি দেখতে পাবো।
তাহলে সর্বপ্রথম আমরা একটা স্কেল চেঞ্জার হারমোনিয়াম দিয়ে শুরু করি।
আচ্ছা,
তো চলুন আমরা দেখি। তো দেখতেই পাচ্ছেন সুভাষদার বানানো স্কেল চেঞ্জার, একেবারে সেগুন কাঠ। তো চলুন খুলে দেখি। সুভাষদা নিজেই বানিয়ে থাকে, কারণ এটা আহ মানে কাঠের দিক থেকে একেবারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
বার্মাটিক।
বার্মাটিক সেগুন এটা যে এটা বলা হয়, আহ মানে মোটামুটি বিশ তিরিশ বছর বা আরো বেশি সময় কিছু হওয়ার কথা না যে কাঠটা উনি ইউজ করেছেন। তো সব মিলিয়ে আমার কাছে ভালোই লাগছে হারমোনিয়ামটি। তো দাদা, এটাতে রিড কি ইউজ করেছেন আপনি?
এটা জিতেন্দ্র পিটি, জোর দুই সেট জোড়ি এক সেট হায়ার রেট।
আচ্ছা আচ্ছা, দুই সেট জুড়ি এক সেট হায়ার।
হ্যাঁ, পাঁচচল্লিশ পর্দা,
আচ্ছা, পাঁচচল্লিশ পর্দা, মানে নর্মাল স্কেল চেঞ্জারে যেরকম নর্মালি থাকে। আচ্ছা, দুই দুই পাশ দুইটা খাড়া একটা পাতা রয়েছে, একেবারেই ফ্রেশ। মানে জিতেন্দ্র পিটি হলেও স্কেল চেঞ্জারের যে জিতেন্দ্র পিটি, ওই ওই রিডটা আপনি ইউজ করেছেন।
সম্পূর্ণ বার্মাটিক।
এটা তো নর্মালি নর্মাল হারমোনিয়াম তো সম্ভবত আপনারা ইউজ করেন না।
না না করি না, এটা অনেক দামি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে বোঝাই যাচ্ছে, কারণ স্কেল চেঞ্জারে তার সব ধরনের রিড ওখানে ইউজ ইউজ হবে না।
হাটে না।
তো চলুন আমরা একটু বাজিয়ে দেখি।
তো সম্পূর্ণ দাদার হাতের নিজস্ব, মানে নিজেই তৈরি করা, একেবারে যা দেখছেন এখানে, মানে বাইরের কোনো ই নেই। এই ইগুলো কমল দেওয়া হয়েছে, ভিতরে রিটটাও আপনারা জানতে পারলেন যে কি। আমি একটা একটা করে সাউন্ড শোনাচ্ছি প্রত্যেকটা রিটের। মানে স্কেল চেঞ্জার বলতে যেটা হয়েছে দাদা ওরকমই বানাতে চেয়েছে। তো আমার কাছে সব মিলিয়ে ভালোই লাগছে, কারণ বাংলাদেশে স্কেল চেঞ্জার তৈরির কারিগর খুব কমই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটার যে বেলুর যে আপনার এখানে যে স্টিকারটা লাগানো ডিজাইনটা, এটা ইচ্ছা করলে আপনারা যদি দাদাকে বলেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে এটা চেঞ্জ করে দিতে হবে অথবা অন্যরকম কালার দিতে হবে, দাদা ওইটাও দিতে পারবে। এছাড়া সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই মনে হচ্ছে, কারণ এই কাঠি থেকে শুরু করে সবই দাদার নিজের হাতে বানানো। তো কালার থেকে শুরু করে আপনারা যেভাবেই বলবেন ওভাবেই দিতে পারে। আমি হারমোনিয়ামটার হাওয়াটা দেখাচ্ছি যে একবার একবার বেলুটা সম্পূর্ণ প্রেস করে মূলত কতক্ষণ হাওয়া থাকছে। হাওয়ার রেশো একবারে খারাপ না, স্কেল চেঞ্জার হিসেবে যতটুকু দরকার ততটুকুই আপনারা পাবেন। এছাড়া যদি দাদাকে ফোন করে আরও আপনাদের কোনো নিজস্ব পরামর্শ থাকে সেটাও বলতে পারেন। তো আমার কাছে সব মিলিয়ে ভালোই লাগছে, এই আর কি ছিল। তো দাদা এখন আমরা কি হারমোনিয়াম দেখব?
এখন একটা কবলার হারমোনিয়াম দেখাই।
ঠিক আছে, চলেন আমরা এখন একটা কপলার হারমোনিয়াম দেখি। তো এটি হচ্ছে একটি দুই সেটের কপলার হারমোনিয়াম। আমার কাছে এতটাই ভালো লাগলো হারমোনিয়ামটা, মানে দাদার একটি আনকমন একটি সৃষ্টি মনে হলো, যেটা সচরাচর আমরা দেখতে পাই না। কপলারের মধ্যে যে দুই সেটের হারমোনিয়াম হয়, বেলুর এই কালারটি সত্যি সুন্দর হয়েছে, এটা আমার কাছে ভালো লাগছে। তো আপনাদের একটু ভিতর থেকে একেবারে সবভাবেই দেখাচ্ছি। বড় কমল বিয়াল্লিশ ঘাটের। তো মজার ব্যাপার হচ্ছে ভিতরে কিন্তু দুই সেট পাতা পাতা রিট, দুই সেট পাতা পাতা, যেটা নর্মালি অনেকে বানায় না। তো এটা বলতে পারেন যে কপলারের মধ্যে তো তিন সেট ছাড়া সাউন্ড ভালো হয় না বা অনেক কিছু বলতে পারেন। আমার কাছে যেটা মনে হয় একটা নর্মাল কপলার হারমোনিয়ামের কিন্তু ওয়েট অনেক হয়ে যায়, খরচও পড়ে যায়। তো দুই সেটের এই কপলার হারমোনিয়ামের মধ্যে যেটা হবে, ধরেন আপনাদের একটু ওজনটাও কম হলো, একটু প্রাইসটাও আপনাদের সাধ্যের মধ্যে হলো। তো আমি এটা একটু বাজিয়ে শোনাচ্ছি, কারণ আমার কাছে সবকিছু মিলে সামনের এই ধাপা টাপা, সামনের কাঠটার দিয়ে আমার কাছে সবকিছু মিলে মানে দারুণ লাগছে জিনিসটা। যথেষ্ট লাউড সাউন্ড, যথেষ্ট মানে তীক্ষ্ণ সাউন্ড মনে হচ্ছে। যা যারা বাউল গানের সাথে জড়িত আছেন তারা দেখতে পারেন, যে যারা পালা গানের সাথে বাজান অথবা যে যে কাজে ইউজ করেন না কেন, আমার কাছে সব মিলিয়ে ভালো লাগছে। আমি একটু বাজিয়ে শোনাচ্ছি। হাওয়ার দিকটাও মানে যথেষ্টই, যেমন বেলুটা কিন্তু যথেষ্ট টাইট, চূড়াই লিক যেটাকে বলা হয় নর্মালি, এদিক দিয়ে যে হাওয়া টাওয়া বের হয়, অনেকে হয়তো এই ব্যাপারটি বুঝেন না, তাদের জন্য বলবো যে না, এইটা একেবারে পারফেক্ট একটা আমার কাছেই মনে হয়েছে। তাই একটু জাস্ট সাউন্ডটা শোনাচ্ছি।
তো আপনাদের একটু সামনাসামনি থেকে দেখানোর চেষ্টা করছি এটার যে ব্যাপারটি, যে ভিতরে কি রয়েছে বা কি বিষয় আসয়। দেখতেই পাচ্ছেন যে পাতা পাতার মধ্যে কিন্তু মানে কপলারটি দাদা তৈরি করেছে। পাতা পাতার মধ্যে নর্মালি কপলার আমাদের এখানে খুব কমই হয়। আপনারা যদি বলেন যে দুই সেটের মধ্যে স্কেল চেঞ্জার, দাদা কিন্তু সেটিও বানিয়ে বানিয়ে দিতে পারবে। বড় কমল ইউজ করা হয়েছে এখানে। তো এই ঝিনুকটার পরিবর্তে আপনারা যদি বলেন যে স্কেল চেঞ্জারের, সেটাও দেওয়া যাবে। যেভাবে বলবেন, যেভাবে সুবিধা হয় ওভাবেই দাদা দিতে পারবে। যদি বলেন যে ব্রিফকেস নিব না, ব্রিফকেস ছাড়া স্কেল চেঞ্জার চাচ্ছি, সেটাও দাদা বানিয়ে দিতে পারবে, কারণ উনি এগুলো নিজেই বানিয়ে থাকেন। তো এদিকে যে চাবিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এই সিঙ্গেলের করার জন্য, এখন কিন্তু সিঙ্গেল বাজছে। তো ভিতরে জুড়ি জুড়ি দুই সেট রিট রয়েছে, তো এখন কিন্তু জুড়ি সাউন্ড পাবে না। যথেষ্ট হাওয়ার রেশ, হাওয়ার রেশটা যথেষ্ট পরিমাণে। তো নর্মালি এটা যখন আমি কপলারের জন্য যখন আমি এটা ই করব আপনার, মানে এটাকে যখন কপলারিং ফাংশনটা আমি যখন অন করে দিব, তখন কিন্তু আমার সি থেকে এখানে আমাকে ডাবল বাজবে, মানে ডাবল বাজবে। সি ডাবলটা হচ্ছে সি থেকে, কারণ এদিকে লাস্ট ঘাট কিন্তু আর এখানে নেই। তো ডাবল বাজানোর বাজানোর পরে কেমন বাজে এটা একটু দেখাচ্ছি। হাওয়ার রেশটাও যথেষ্ট, মানে ডাবল বাজলেও হাওয়াটা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকছে। সব মিলিয়ে আমার কাছে সিম্পলের মধ্যে কপলার খুব অসাধারণ আমার কাছে লেগেছে। তো দাদা এখন আমরা কি হারমোনিয়াম দেখব?
এখন একটা ওই তিন সেটের কবলার দেখাবো।
তিন সেটের কপলার, Box harmonium.
কবলার, হ্যাঁ, বক্স হারমোনিয়াম।
তো চলেন আমরা এখন একটা
ওইটা পাঁচচল্লিশ পর্দা, এটা হইলো উনচল্লিশ, এই বিয়াল্লিশ
বিয়াল্লিশ, আচ্ছা মানে কপলার মধ্যে আপনি পাঁচচল্লিশ পর্দা ইউজ করেছেন আর কি। তো চলেন আমরা এখন একটি তিন সেটের বক্স পাঁচচল্লিশ রিটের একটি হারমোনিয়াম দেখি। তো আমরা এখন একটি তিন সেটের কপলার দেখছি, দেখতে পাচ্ছেন একেবারে আনবক্স করা হচ্ছে। এটাতেও দাদা সেগুন কাঠ ইউজ করেছে। দাদা নর্মালি সেগুন কাঠ উনি যেটা নিজে নিজে তৈরি করে থাকেন, ওটা কিন্তু সেগুন কাঠ কাঠেই দাদা ইউজ করে থাকে, যাতে কাঠটা অনেকদিন লাস্ট লাস্টিং করে।
বারবাটি বারো মাস।
বারবাটিক, হ্যাঁ বার্মাটিক সেগুন যেটা, ওটার কথা বলতেছি। তো আপনাদের সামনেই এটা আনবক্সিং করছি। তো সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লাগছে।
সামনে এই ধাপা ধাপা যেটাকে বলা হয়, এটা কিন্তু আপনারা জানেন যে এটাই সবচেয়ে ভালো ধাপার মধ্যে আর কি পড়ে, মানে ডিজাইনটার ডিজাইনটা ফুটে ওঠে এখানে কাঠের কাঠের কারণে। সেভেন পার্ট বেলু ইউজ করা হয়েছে। এই বেলুতে যে স্টিকারটি রয়েছে এটি এটিও একটি অন্যরকম নান্দনিক আমার কাছে মনে হয়েছে। তো ভিতরে তিন সেট রিট রয়েছে এখানে। দাদা কি রিট ইউজ করেছেন আপনি এখানে?
এটা জিতেন্দ্র ফিটি।
আচ্ছা, জিতেন্দ্র পিটি পিটি ইউজ করেছেন।
হ্যাঁ, দুই সেট জড়ি এক সেট হায়ার।
আচ্ছা, হায়ার হায়ার রিটটা উপরে দেখা যাচ্ছে এখানে, আর এই দুইটা জুড়ি ইউজ করেছে। তো চলুন আমরা একটু বাজিয়ে দেখি। হাওয়ার দিক থেকে দাদার হারমোনিয়াম গুলো দেখছি যে সবই অন্যরকম, হাওয়া কিন্তু একেবারে টাইট, যেমন এটা এটা আমি আর টানলে ওইদিকে আর আসবে না। ভালো, যথেষ্ট ভালো মনে হচ্ছে। মানে কপলার হারমোনিয়াম দেখতে পাচ্ছেন যে এক পাশ বাজালে আরেক পাশ বাজে। সামনাসামনি থেকে দেখাচ্ছি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার দেখাবো এই হারমোনিয়ামটার, যেটা আমার কাছে একটু অদ্ভুত মনে হয়েছে, যেটা সচরাচর কপলার হারমোনিয়ামে পাবেন কিনা জানি না। কারণ হচ্ছে নর্মাল কপলার হারমোনিয়ামগুলো কিন্তু এই এটাই লাস্ট হয় সি, এদিকে সাঁইত্রিশ হয় বা বিয়াল্লিশও হয়, তো ওটা ওটা কোনো বিষয় না। ব্যাপারটি হচ্ছে স্কেল চেঞ্জারের যে পাঁচচল্লিশ রিট, এটাতে কিন্তু সেই পাঁচচল্লিশ রিটই দাদা এখানে ইউজ করেছে। একটা ব্যাপার দেখবেন, একটা ব্যাপার যেটা দেখবেন সেটা হচ্ছে এখানে কিন্তু মেলানোর জন্য দাদা যে কাজটি করেছে সেটি হচ্ছে এখানে কিন্তু এই কাঠটি আলাদা করে এইভাবে মিলিয়ে দিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে কালোর কালোই হচ্ছে এটা শেষ হিসেব অনুযায়ী যেটা পড়ে আর কি, হিসেব অনুযায়ী যেটা পড়ে। কারণ নর্মাল কপলার হারমোনিয়ামে এই সি পর্যন্তই কিন্তু এখানে কিন্তু সীমাবদ্ধ থাকে। ধরেন এটা বাজালে আমাদের এটা বাজে। এখানে যেটা আপনারা পাচ্ছেন স্কেল চেঞ্জারে বামে যে কয়টা আপনার ডাবল হবে, কপলারিং যে ব্যাপারটা হবে ওটাতে কিন্তু তাই রয়েছে, যেমন এই ব্যাপারটা। তো এখন যেহেতু এখানে এইটার ব্যাপারটা যদি আমি এখানে শেষ করে ফেলি, ধরেন এই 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 ব্যাপারটা কিন্তু আমাদের এদিকে রয়ে গেল। যেমন এই যে দুইটা কালো গেল, তারপরে তিনটা কালোর মাঝখানে এটা, তো এটা মেলানোর জন্য দাদা যেটা করেছে এই কাঠটিকে আলাদা করে কেটে কিন্তু এভাবে মেলানো হয়েছে। তাছাড়া কিন্তু এখানে আর সাদা পড়বে না, আর সাদা যেহেতু পড়বে না তো ওই হিসাব করে এখানে দাদার এই কোনো প্লাস্টিকের ই বা ওটা আর এখানে দাদা ইউজ করেনি। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা স্কেল চেঞ্জারের সব রিটগুলো এখানে পেয়ে যাচ্ছেন। স্কেল চেঞ্জারের যে পাঁচচল্লিশটা রিট রয়েছে এখানে পেয়ে যাচ্ছেন। বামে কিন্তু কপলার অনেক দূর পর্যন্ত আসছে, বামে কপলার অনেক দূর পর্যন্ত আসছে, আর ডান সাইডেও কিন্তু স্কেল চেঞ্জারের লাস্ট যে ই রিট ওটাই কিন্তু থাকছেন। সাধারণত কপলারে কিন্তু এটা থাকে না। হাওয়াটাও ভালো, সাউন্ডটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি আর একটু বাজিয়ে দেখাচ্ছি।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একেবারে আমার কিন্তু এই পর্যন্ত ডাবল হচ্ছে, কারণ কপলার হারমোনিয়ামে এখান থেকে কিন্তু ডাবল এই পাশে হওয়ার পরে এগুলো সিঙ্গেল বাজে। তো এখন কিন্তু আমি এইদিকে অলরেডি চারটা ডাবল পেয়ে যাচ্ছি, সি ব্যতীত আরো চারটা ডাবল পেয়ে যাচ্ছি। আমি একটু বাজিয়ে শোনাচ্ছি। আর এই পাশটাতে যেহেতু কপলার নেই, কিন্তু তারপরে সাউন্ডটা আমি একেবারে সবই শোনাচ্ছি, একটা করে প্রত্যেকটা রিটে আলাদা করে সাউন্ড শোনাচ্ছি। এই পর্যন্ত কিন্তু আমার সিঙ্গেল বাজলো। সিঙ্গেলেই যে তীক্ষ্ণতা এসেছে হারমোনিয়ামের, যারা হারমোনিয়াম পছন্দ করেন বা কপলার চেঞ্জারের সাউন্ড যাদের প্রয়োজন হয় তাদের জন্য কিন্তু খুবই ভালো লাগবে এই এই পাশটা। আর ডাবল যখন পাচ্ছে তখন তো আরো অন্যরকম ভালো লাগার কাজ করছে। এখান থেকে ডাবল শুরু হলো, মানে জি শার্প থেকে ডাবল, যেটা স্কেল চেঞ্জার আমরা পেয়ে থাকি। এবং কি উপরের দিকেও কিন্তু খুব তীক্ষ্ণ সাউন্ড দেখতে পাচ্ছি এবং ভালো বেজেছে। অনেক অনেক কপলার বা স্কেল চেঞ্জারে দেখে থাকি যে উপরে কম বাজে বা নিচে কম বাজে, এটা কিন্তু সব জায়গায় একই রকম ভাবে বাজছে। আমি আরেকটু বাজিয়ে দেখাচ্ছি এটা। হাওয়ার রেসটাও যথেষ্ট ভালো।
যথেষ্ট হাওয়ার রেশ, মানে কপলার হারমোনিয়াম অনুযায়ী যথেষ্ট হাওয়ার রেশ। তো দাদা এখন আমরা কি হারমোনিয়াম দেখবো আপনার কাছে?
এখন আমার নর্মাল হারমোনিয়াম এইভাবে সাধারণ বডি যে স্টিক চাবি এগুলো দেখাই।
আচ্ছা, তো এটাও তো আপনারই বানানো।
হ্যাঁ, সব এখানে যা দেখছেন এখানে হারমোনিয়াম সব আমার হাতের তৈরি।
আচ্ছা, এছাড়াও পুরাতন হারমোনিয়ামও আছে কিছু বলেছিলেন?
হ্যাঁ, পুরাতন হারমোনিয়াম আছে এখানে, পুরাতন হারমোনিয়াম একটা দেখাচ্ছি।
আচ্ছা, সবই একটা একটা করে দেখাচ্ছি। তো দাদা এখন আমরা আপনার বানানো নর্মাল কিছু হারমোনিয়াম দেখি।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন দাদার বানানো একটি অর্গান হারমোনিয়াম, ছোট মোটোর মধ্যে খুবই ভালো। আমি সবকিছু খুলে দেখাচ্ছি। টপটিও ভালো, এটিও কিন্তু ওই বার্মাটিক সেগুন কাঠ, দাদা নিজের বানানো, স্টিক চাবি যেটাকে বলে। তো ভিতরে রিট, দাদা রিটটি কি রয়েছে ভিতরে?
টিএস organ, হ্যাঁ ব্রিজ অর্গান জুরি।
T S T S organ. আচ্ছা, এটা বেস, এটা এটা জুড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মানে নর্মালের মধ্যে খুবই ভালো হারমোনিয়াম। সবচেয়ে বড় কথা দাদার একটা হারমোনিয়ামের দিক থেকে একটা যেটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, হাওয়ার দিক থেকে মানে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে হারমোনিয়ামের যে হাওয়াটি, এটি খুবই দাদা ভালো করেছে। তারপর এই ধাপাটি যদি আপনারা বলেন যে এভাবে না অন্যভাবে, ওটিও দাদা করে দিতে পারবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের যে যেটা প্রয়োজন ওটা ওইভাবে বললেই দাদাই করতে। তো এটা আমি একটু নর্মাল বাজিয়ে শোনাচ্ছি। ভালো, যথেষ্ট ভালো। মানে নর্মাল অর্গান হারমোনিয়াম বলতে আমরা যেটা বুঝি ওটার মধ্যেই মানে আমার কাছে বেস্ট মনে হচ্ছে। সাউন্ডটি যথেষ্ট ভারী মনে হচ্ছে আমার কাছে। উপরে টপটি দিয়ে নিলে আরো সাউন্ডটি ভারী হবে। যারা বাসায় গান শিখতে চান বা যারা বাসায় বাচ্চাদের কিনে দিতে চান, এই হারমোনিয়ামগুলো খুবই ভালো। হাওয়ার রেস্টিও যথেষ্ট ভালো। একসাথে একসাথে দুই তিনটা ধরলেও হাওয়া যথেষ্ট পরিমাণে হাওয়া ব্যাকআপ দিচ্ছে। তো দাদা এখন আমরা কি হারমোনিয়াম দেখবো?
এখন একটা সাড়ে তিন অক্টেভ, এইটা হলো তিন অক্টেভ সাতত্রিশ পর্দা।
আচ্ছা সাঁইত্রিশ, হ্যাঁ হ্যাঁ।
এখন দেখো বিয়াল্লিশ পর্দার দেখাবো স্টিক চাবি,
আচ্ছা, বিয়াল্লিশ পর্দার মধ্যে স্টিক চাবি।
সাড়ে তিন অক্টেভ বলে আর কি স্টিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আরেকটি বিয়াল্লিশ রিটের একটি হারমোনিয়াম দেখি। তো এটা হচ্ছে বিয়াল্লিশ ঘাটের একটি হারমোনিয়াম, এটাও অর্গান। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে টপটি যেটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু একটা গ্লাস ফিটিং করা হয়েছে। গ্লাসের কারণে কিন্তু সাউন্ডটা একটু অন্যরকম হয়। তারপরে কোমলগুলো বড় ইউজ করা হয়েছে, সেভেন পার্ট বেলু, তীক্ষ্ণ সাউন্ড ই হয়েছে। সবচেয়ে ব্যাপার হচ্ছে জুপিটার গোল্ড ভালো রিট এটাতে দেওয়া রয়েছে। মানে দেখতেই পাচ্ছেন জুপিটার গোল্ড কিন্তু যথেষ্ট ভালো মানের রিট, অনেকেই পছন্দ করে থাকেন যে জুপিটার গোল্ড দিব। আমি এটার সাউন্ড শোনাচ্ছি, আমার কাছে এটার সাউন্ডটা খুবই ভালো লাগছে। যেমন হাওয়ার দিকটাও দাদা বারে বারে বলছি যে দাদার হারমোনিয়ামগুলো কিন্তু হাওয়া থাকে অসাধারণ।
যথেষ্ট তীক্ষ্ণ এবং হাওয়া বলেন, মানে নর্মাল হারমোনিয়াম যে এরকম বাজে বা বাজতে পারে, এটা দাদার এই হারমোনিয়ামটা না দেখলে বোঝারও পাইনি। তো আমি একটা একটা করে সব রিড একটু বাজিয়ে দেখাচ্ছি। মানে একেবারে চড়ার দিকেও খুব সুন্দর বেজেছে। অনেক হারমোনিয়াম রয়েছে আমার দেখা, ম্যাক্সিমামই যারা বানায় চড়ার দিকে একটু সাউন্ডটা কমে যায় বা ওদিকে ভালো বাজে না, এই এটাতে কিন্তু ওরকম কোনো সমস্যা আমি দেখতে পাচ্ছি না। হাওয়ার হাওয়ার রেসটাও যথেষ্ট ভালো, ভালো, খুবই ভালো আপনি এই হারমোনিয়ামটা বানিয়েছেন। তো দাদা এখন আমরা কি হারমোনিয়াম দেখবো?
এখন আর পুরাতন হারমোনিয়াম আমার কাছে থাকে, আছে পুরাতন, হ্যাঁ পুরাতন হারমোনিয়াম, একটা জুড়ি ভালো হারমোনিয়াম আছে পুরাতন বিনা রেটে
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা তো যাদের বাজেট একটু কম থাকে, দেখা গেল দাদার কাছে পুরাতন হারমোনিয়াম রয়েছে এবং দাদার দাদা কিন্তু সার্ভিসিং এর জন্য খুবই ভালো।
কম।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কোনো হারমোনিয়াম আপনারা ঠিক করতে চান, এছাড়া কুরিয়ার করে যদি হারমোনিয়ামটি পাঠাতে পারেন কোনোভাবে যে দূর দূরান্ত থেকে, দাদা ঠিক করে আবার কুরিয়ার করে ওটি আপনাদের রিটার্ন পাঠিয়ে দিতে পারবে। এটা দাদার সাথে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। তো চলেন আমরা এখন পুরাতন একটি জুড়ি হারমোনিয়াম দেখি। তো দেখতেই পাচ্ছেন পুরাতন একটি হারমোনিয়াম, এটি হচ্ছে আগের বিনা। বিনা যেটা অনেক পুরাতন হয় বা আগে যে বিনা রিডগুলো পাওয়া যেত ওটার সাউন্ড কিন্তু সত্যিই অসাধারণ ছিল। আমরা যে অনেক আগে যে বিনার রিটের হারমোনিয়ামগুলো যেগুলো বাজিয়েছি ওগুলা কিন্তু এখনকার বিনার থেকে একটু ডিফারেন্ট। তো আমি এইটা একটু বাজিয়ে দেখাচ্ছি। পুরাতন হলেও মানে এর যে মানে তীক্ষ্ণ যে সাউন্ড সেটি আপনারা বুঝতে পারবেন। মানে সব জায়গায় একই রকম বাজতেছে, মানে উপরে যত যাচ্ছে তত এটির জুড়ি হারমোনিয়ামের বর্তমান বিনাগুলো কিন্তু সাউন্ড তেমন হতে চায় না। আমার কাছে ব্যক্তিগতভাবে জুড়ি হারমোনিয়ামটা ভালো লাগে, কারণ এটা হচ্ছে ক্লাসিক্যালের নাগমা বাজানোর জন্য। আপনার সাথে যদি কোনো তবলা বাদক সঙ্গত করতে চায় তো তখন হচ্ছে আপনি এটা মানে ইউজ করতে পারবেন, লাইক এরকম।
ফিমেল টোন আমরা যেটাকে বলে থাকি জুড়ি হারমোনিয়ামের, ইন্ডিয়াতে দেখবেন অ্যাভেলেবেল এই ফিমেল টোনের হারমোনিয়াম ক্লাসিক্যালের, বিশেষ করে ক্লাসিক্যালের ক্ষেত্রে ওরা ওনা ওরা কিন্তু এইটা দিয়ে প্র্যাকটিসটা করে। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আর একটু সাউন্ডটা শোনাই এটার। যদিও ছোট কমল, আর হচ্ছে যদি আপনারা বলেন দাদাকে ফোন করেন, পুরাতন যেহেতু, যে এটাকে বড় কমল করতে হবে বা আপনাদের মতো মডিফাই যদি আপনারা করতে চান, যে সামনে যদি আপনারা ধাপা লাগাতে চান বা আরও যদি আপনাদের কোনো কিছু কথা থাকে, ওটা দাদার সাথে আপনারা ফোনে ওটা বলে নেবেন। তো দাদা এখন আমরা কি দেখব?
এখন দোতারা দেখাই, আমার হাতের তৈরি, হ্যাঁ নিজস্ব বানানো।
এটা কি আপনার নিজস্ব বানানো দোতারা? আচ্ছা, তাহলে আমরা এখন চলেন দাদার হাতের নিজস্ব বানানো দোতারা দেখি। তো দেখতেই পাচ্ছেন দাদার হাতের বানানো দোতারা, এগুলো কিন্তু মানে আমার কাছে দারুণ লেগেছে এই দোতারাগুলো। যেমন এইটা কিন্তু একটু বড় সাইজের, এটা বড় বলতে আপনার লম্বায় বড়, এটাতে কিন্তু আপনার লো স্কেল যেমন সি, সি শার্প বা ডি, ডি শার্প পর্যন্ত হয়তো যে স্কেল টোন উঠবে, কিন্তু এই দোতারাটি ছোট, ছোট হিসেবেও এটি কিন্তু মানে হাই, হাই টিউনের জন্য আর কি। তো এখানে গিটারের কান ইউজ করা হয়েছে। আপনারা যদি বলেন যে গিটারের কান ইউজ করতে হবে, লাগিয়ে দিতে, দাদা সেটাও পারবে। তো চলেন আমরা দুই তিনটার দোতারা বাজানো শুনি। এটা এই বড় বড় দোতাটা দোতারাটার সাউন্ডটাও শুনি আমরা, ছোটটার সাউন্ডটা শুনি। তো আমরা এখন একটি দাদারই বানানো একটি ছোট দোতারা আমরা এখন একটু শুনে দেখি।
দেখেন এই যে কাঠিটা, এই কাঠিটা হলো হারমোনিয়াম চেঞ্জার হারমোনিয়ামের স্টিক। এই স্টিকটা সম্পূর্ণ সম্পূর্ণ একটা কাঠের থেকে এগুলা আমরা পাট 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 করে কেটে আমরা এরকম চিকন চিকন করে সাইজ করা হয়। এই কাঠটা একটা কাঠের থেকে তৈরি হয়। এই কাঠটা যখন আমরা তৈরি করি তখন এই কাঠটা আমরা মেশিনের থেকে এইভাবে ই করি। এটা হাতে করার উপায় নেই, হাতে করবার গেলে তার কাজ এলোমেলো হয়ে যাবে। একটা একভাবে করলো আরেকটা আরেকভাবে হলো, অ্যাকুরেট ভাবে হয় না। বিদায় আমরা এটা মেশিনের থেকে করে নেই, এটা যে কারণে আমাদের এই কাজটা অ্যাকুরেট ভাবে আমরা করতে পারি। আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে আমরা করে থাকি।
এটা তো মূলত স্কেল চেঞ্জারের একটা, এই যে উপরের যে চাবি, যে চাবিটা যেটা থাকে এটা স্কেল চেঞ্জারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টিক, এটা স্টিক। হ্যাঁ,
হ্যাঁ, ও এটা এটা হাতে করলে ওভাবে এই হবে না, এটা উনি আচ্ছা আচ্ছা
এইভাবে হবে না, হাতে করলে ধরেন এক একটা এক এক রকম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা এটা এটা সম্পূর্ণ মেশিনে করতে হয়।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যাকুরেট ভাবে মেশিনে করে নিই আমরা। এইখানে সেট করা হয়। এটা হলো গিয়া চেঞ্জারের মূল মূল ধন হলো এইটা। এইটা যদি ঠিক না হয় তাহলে চেঞ্জার ভালো বাজে না।
আচ্ছা আচ্ছা। এছাড়াও দেখতে পাচ্ছেন যে দাদার দোকানে বেহালা, একতারা, আরো বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রয়েছে, ইউকুলেলে রয়েছে, অনেক কিছুই রয়েছে মিউজিক জগতে, মানে যত প্রকারের জিনিস প্রয়োজন হয়, মানে গান বাজনার ইনস্ট্রুমেন্টের যত প্রকারই, তো আপনারা এগুলো বললে দাদা কিন্তু এনে দিতে পারবে। একটা মজার ব্যাপার দেখাচ্ছি, এটা কিন্তু বেহালার একটা কট, অনেকেই খুঁজে থাকেন, তো এটা অ্যাভেলেবেল না কিন্তু, তো দাদা সংরক্ষণে এটাও রয়েছে। তো বেহালার এই, এটি কিন্তু বেহালায় লাগালে বা দোতারায় লাগালে বা অন্যান্য ইনস্ট্রুমেন্টে লাগালে তো এটা কিন্তু ভালো সাউন্ড ব্যাকআপ দেয়। এছাড়াও তার রয়েছে, ক্যাপও দেখতে পাচ্ছেন আপনারা, এর জন্য ওনার কাছে অনেক কিছু ভায়োলিনের স্ট্রিং দেখতে পাচ্ছেন। যদি কারো কাছে লাগে দাদাকে ফোন করলে আপনাদের কুরিয়ার করেও পাঠাতে পারবে। তবলা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে নাল রয়েছে, বাংলা ঢোল রয়েছে, খোল রয়েছে, তারপরে এখানে একটি আমরা কেসিও দেখতে পাচ্ছি পাচ্ছি। তো এটিও যদি কেউ অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। এছাড়াও এখানে ধমক রয়েছে, অনেক কিছুই রয়েছে। যেহেতু উনি স্কেল চেঞ্জার হারমোনিয়াম বানায় বানিয়ে থাকে, তো আপনারা ফোন করে বললে এমন কিছু নেই যে দাদা ওটা যদি দাদার কাছে নাও থাকে ওটা দাদা সময় নিয়ে এনেও দিতে পারবে। আপনি কত বছর ধরে এর সাথে জড়িত?
বক্স। আমি পঁয়ত্রিশ বছর যাবত এই লাইনে, পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর ধরে আপনি এর সাথে জড়িত। আচ্ছা, তাহলে অনেক বছর ধরে আপনি এর সাথে জড়িত।
তো আপনি হারমোনিয়াম তো সব জায়গায় আপনি কুরিয়ার করে থাকেন।
হ্যাঁ, সব জায়গায় কুরিয়ার করে থাকি, পরিমাণ যে কোনো জায়গায় বিদেশ থেকে বিদেশেও যায়, নানান জায়গায় যাচ্ছে।
আচ্ছা, যে রেট চাচ্ছে বা যে ধরনের চাবে ও বা যে যে কোয়ালিটি চাবে, যে ধরনের, আপনি তো ওটাই দিতে পারবেন সবাই।
হ্যাঁ, ওটাই দিতে পারবো, যে ধরনের চাবে, যে কোয়ালিটি চাবে ওই কোয়ালিটি।
আচ্ছা, তো আমরা বেশ কিছু হারমোনিয়াম দাদার দোকানে এসে এখানে দেখলাম, পপলার দেখলাম, স্কেল চেঞ্জার দেখলাম, দাদার কিছু নর্মাল হারমোনিয়াম দেখলাম, দাদার বানানো দোতারাও আমরা দেখলাম। তো ব্যাপারটি ইন্টারেস্টিং যে উনি উনি নিজে তৈরি করে, এই ব্যাপারটি একটি অন্যরকম, রেডিমেড না। তো আমার কাছে ভালোই লাগলো। তো স্ক্রিনে দেওয়া নাম্বার রইলো, যে কোনো প্রয়োজনে আপনারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন। হারমোনিয়াম ঠিক করা থেকে শুরু করে নতুন পুরাতন হারমোনিয়ামের যে কোনো বিষয় জানা অজানা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদাকে ফোন দিয়ে আপনারা সেটাও জিজ্ঞেস করতে পারেন। তো আজ তাহলে এই পর্যন্তই, আগামীতে আবার নতুন কোনো কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। ধন্যবাদ সবাইকে।